Oh my god.
Let's go.
আপনি বাড়ি নির্মাণ করতে যাবেন, সেখানেও অন্যান্য ধাতুর সঙ্গে সোনা আপনাকে দিতে হবে। আবার ধরুন আপনার কন্যা সন্তান আছে, তাকে বিবাহ দিতে হবে, সেখানেও কিন্তু তাকে সোনা দিতে হবে। কিন্তু বর্তমানে যে হিসাবে সোনার দাম বাড়ছে, তাতে সোনা কেনা সাধারণ মানুষের পক্ষে দুর্বিষহ হয়ে উঠছে। সোনা কিনতে গিয়ে আপনার জীবন কিন্তু আর সোনা থাকবে না, জীবনটা কয়লা হয়ে যেতে পারে, কারণ সোনার দাম যে হিসাবে বাড়ছে। কিন্তু আপনি যখন সোনা কিনছেন, সেই সোনাটা আসল কিংবা নকল সেটা চিনবেন কি করে? কি করে চিনবেন কোনটা আঠারো ক্যারেট, কোনটা বাইশ ক্যারেট, কোনটা চব্বিশ ক্যারেট? আর আমরা যে গহনাগুলো পরি সেই সোনাগুলো আসলে কত ক্যারেট দিয়ে তৈরি হয়, আর এই অমূল্য সম্পদ সোনাকে কেন ক্যারেট দ্বারা চিহ্নিতকরণ করা হয়, সেটা জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। বর্তমানে কম্পিউটার বা এআই যুগে আপনার ব্যবসাকে সকলের ঘরে ঘরে পৌঁছে দিতে আপনার ব্যবসার জন্য বিজ্ঞাপনের রেকর্ডিং করতে পারেন বা ভিডিও বানাতে পারেন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন nine seven double three eight nine four zero one five এই নাম্বারে।
স্বর্ণের বিশুদ্ধতার মান সাধারণত ক্যারেট বা সংক্ষেপে কে দিয়ে প্রকাশ করা হয়। এই ক্যারেটের হিসাব স্বর্ণের ভর ও মিশ্রণের অনুপাতের ভিত্তিতে নির্ধারিত হয়। এখান থেকে শুরু হয় স্বর্ণের বিভাজন। চব্বিশ ক্যারেটকে মূলত বিশুদ্ধ স্বর্ণ হিসেবে ধরা হয়, অর্থাৎ চব্বিশ ক্যারেটের স্বর্ণে অন্য কোনো ধাতুর মিশ্রণ থাকে না। এটি নিরানব্বই দশমিক নয় শতাংশ বিশুদ্ধ। তবে পুরোপুরি বিশুদ্ধ হওয়ায় এটি তুলনামূলক নরম, যা গহনা তৈরির জন্য উপযোগী নয়, কারণ নরম স্বর্ণ সহজে নষ্ট হয়ে যেতে পারে। তাই গহনা তৈরির ক্ষেত্রে প্রায়শই রূপা, তামা বা অন্যান্য ধাতু মিশিয়ে স্বর্ণকে মজবুত করে নিতে হয়। মিশ্রণের মাত্রা অনুযায়ী স্বর্ণের ক্যারেটের মান কমে যায়। চব্বিশ ক্যারেটের পর মান কিছুটা কমে গিয়ে তৈরি হয় বাইশ ক্যারেটের স্বর্ণ। বিশুদ্ধতার দিক থেকে চব্বিশ ক্যারেট এগিয়ে থাকলেও স্থায়িত্বের দিকে বাইশ ক্যারেট এগিয়ে। যেহেতু অন্য ধাতু মিশ্রিত হওয়ায় বেশি মজবুত, তাই এর স্থায়িত্বও বেশি। ক্যারেট হিসাবের মূল পদ্ধতি হল একটি স্বর্ণের মিশ্রণে মোট কত অংশ বিশুদ্ধ স্বর্ণ রয়েছে তা নির্ধারণ করা। বাইশ ক্যারেটের স্বর্ণে বাইশ অংশ বিশুদ্ধ স্বর্ণ এবং দুই অংশ অন্য ধাতু থাকে। মূলত একানব্বই দশমিক ছয় ছয় শতাংশ বিশুদ্ধ স্বর্ণ থাকে এতে। আবার আঠারো ক্যারেটের স্বর্ণে আঠারো অংশ বিশুদ্ধ স্বর্ণ এবং ছয় অংশ অন্যান্য ধাতু থাকে, যা পঁচাত্তর শতাংশ বিশুদ্ধতা নির্দেশ করে। একইভাবে চোদ্দ ক্যারেটে আটান্ন দশমিক তিন শতাংশ বিশুদ্ধ স্বর্ণ, দশ ক্যারেটে একচল্লিশ দশমিক সাত শতাংশ বিশুদ্ধ স্বর্ণ এবং এভাবে স্বর্ণের বিশুদ্ধতা ও মান কমে যাওয়া অনুযায়ী ক্যারেটের পার্থক্য চলতে থাকে। বাইশ ক্যারেটের স্বর্ণকে নয়শো ষোলো গোল্ডও বলা হয়। মূলত একানব্বই দশমিক ছেষট্টি শতাংশ বিশুদ্ধতা বোঝাতে সংক্ষেপে বলা হয় নয়শো ষোলো। স্বর্ণের ক্যারেট নির্ধারণে প্রায়শই জহুরিরা বিশেষ পরীক্ষা পদ্ধতি ব্যবহার করেন। এক্ষেত্রে অ্যাসে পরীক্ষা বা এক্স রে ফ্লোরোসেন্স মেশিন ব্যবহার করা হয়। এগুলো নির্ভুলভাবে মিশ্রণের অনুপাত নির্ধারণ করতে পারে। ক্যারেট সম্পর্কে আরও নিশ্চিত হতে হলে আন্তর্জাতিক মানদণ্ড যেমন বিআইএস বা হলমার্ক স্বর্ণ পরীক্ষা করা হয়। হলমার্ক স্বর্ণে বিশুদ্ধতার গ্যারান্টি হিসেবে নির্দিষ্ট ছাপ থাকে যা ক্রেতাকে আশ্বস্ত করে।
স্বর্ণের ক্যারেটের গুরুত্ব শুধু তার মান নির্ধারণে নয়, এর বাজার মূল্য নির্ধারণেও ব্যবহৃত হয়। উচ্চ ক্যারেট মানের স্বর্ণের দাম তুলনামূলক বেশি, তবে গহনার ক্ষেত্রে বাইশ ক্যারেট ও আঠারো ক্যারেট সবচেয়ে জনপ্রিয়, কারণ এগুলো গহনা তৈরির জন্য আদর্শ ভারসাম্য বজায় রাখে, অর্থাৎ যথেষ্ট মজবুত এবং একই সাথে দৃষ্টিনন্দন। তবে বৈশ্বিক মানের ক্ষেত্রে চব্বিশ ক্যারেট স্বর্ণ বিনিয়োগের জন্য আদর্শ। স্বর্ণের ক্যারেট নির্ধারণের প্রক্রিয়া তার গুণগত মান এবং বাজার মূল্যের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে। যাওয়ার আগে একটা কথা, বাজার থেকে সোনা কেনার আগে অবশ্যই দেখে নেবেন সেটা কত ক্যারেট সোনা আছে, নইলে আপনার পরিশ্রমের পয়সাটা কিন্তু জলে চলে যাবে। আপনার জীবনটা সোনা হবে না, জীবনটা কয়লা হয়ে যাবে। সকলকে নমস্কার, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।